যারা ভাবছেন আপনার বাড়ির কাজ আমাদের স্পেস হোমকে দিয়ে করাবেন, অবশ্যই দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা যে শুধু কার্পেন্টারি ওয়ার্কের কাজ করি তাই নয়, টাইলস ইনস্টলেশন থেকে কালার সবটাই আমরা শুরু থেকে শেষ করে থাকি এবং দায়িত্ব নিয়ে। সকাল থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু তার মাঝেও আমরা কিন্তু আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, আমরা থেমে নেই। এবং আগামী দিন আমার পুরো প্রজেক্টটাই আপনাদের সামনে দেখিয়ে নিচ্ছি ধীরে ধীরে যে কোথায় আমরা কিভাবে কাজ করছি না করছি। আর দেরি না করে স্পেস হোমকে আপনার বাড়ির যে কোনো কাজ করানোর সুযোগ আমরা দায়িত্ব নিয়ে সমস্ত কাজটাই করে থাকি। আর দেরি করবেন না, যে কোনো ধরনের কাজ আপনার কার্পেন্টারি হতে পারে, রং হতে পারে বা আপনার ওয়ার্কশপ ফার্নিচার, টোটালটাই থ্রি বিএইচকে প্রজেক্টের কাজ। আমি এই মুহূর্তে আছি কোন্নগর অঞ্চল এবং আগামী দিন এই কোন্নগর অঞ্চলেই এটি যেমন একটি কিচেন, আমরা সুন্দরভাবে যে সমস্ত কিচেনের কাজগুলো করে থাকি, আগামী দিন কিন্তু আমরা এই কিচেনটিকেও সুন্দরভাবে সাজিয়ে নেব। তো আপনারা এখনও যারা ভাবছেন স্পেস হোমকে যে আপনার বাড়ির যে কোনো ধরনের কাজ করাবেন, দেরি করবেন না, অবিলম্বে যোগাযোগ করুন। আমাদের এক্সপার্ট ফিটার যারা আছেন তারা মাধ্যমে কাজ করে থাকে। এটি থ্রি বিএইচকে প্রজেক্ট, পুরো বাড়ি।